হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো, কোথায় আছো? আজ আমি লাইভে আসলাম আবার। আজ একটু তাড়াতাড়ি এসছি বোধহয়, তো সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কমেন্ট করে একটু জানাবে যে ক্লিয়ার দেখা যাচ্ছে নাকি, ঠিক আছে? কোথায় সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, একটু লাইভটা জয়েন হও সবাই। মা আওয়াজ করো না। আজ সবাই কোথায়, একটু জয়েন হও সবাই। আজ বোধহয় কেউ জয়েন হবে না, বসে আছি আমি এভাবে।
ভালো হয়েছে, কেউ জানে হবে না, ভালো হয়েছে,
আমার মামা অভিশাপ দিচ্ছে।
ভালো হয়েছে,
হ্যাঁ, আরো বেশি করে বল।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে,
ঠিক আছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, তা ভালো হয়েছে, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো
আজ কি কেউ নেই?
ভালো হয়েছে, নেই ভালো হয়েছে,
ব্যথা পাবে, ব্যথা পাবে।
ভালো হয়েছে, নেই ভালো হয়েছে, নেই।
দু মিনিট সাতাশ সেকেন্ড হয়ে গেছে, এখনো কেউ জয়েন হয়নি নাকি? দেখা যাচ্ছে না আমাকে, কি জানি লাইভে বোধহয় দেখা যাচ্ছে না আমাকে।
দেখা যাচ্ছে তোমাকে।
Shashanka music official, hi hello, বলুন কেমন আছেন? রোহিত কুমার হ্যালো জি, হ্যালো, কেমন আছেন বলুন? Thank you আমার লাইভে জয়েন হওয়ার জন্য। গামের আশু হাই ভাবিজি, চলে যাচ্ছে, দেখা যাচ্ছে, আচ্ছা thank you.
ভালো হয়েছে, তুমি চলে যাও, মা কান্না করবে, ভালো হবে।
Mostafizur Rahman hi hello, আপনি বলে কি বলছেন? क्या हाल है भाभी जी? ठीक है, आप कैसी हो बोलो। मुझे हिंदी ज़्यादा बोलना आता नहीं है, नहीं आती नहीं है, मैं तो गड़बड़ कर देती हूँ। তো আমার হিন্দি শুনলে আমারই হাসি পায়, ঠিক আছে? তো বলো। रोहित कुमार, क्या हुआ, क्या हुआ, सब ठीक है? जगदीश কি ভাগেলা ভাবি জি হ্যালো, বলুন দাদা ভাই কেমন আছেন? মা নাড়িও না। বকুল জেস হাই হ্যালো দিদি, কোথায় বাড়ি তোমার? মুস্তাফিজুর রহমান
বান্দা খোলা।
দিদি কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে নর্থ চব্বিশ পরগনার বনগাঁ। তোমার বাড়ি কোথায় বলো ভাই? রোহিত কুমার, এক গানা শোনাও ভাবি জি। নেই, গলা ভালো নেই, গানা গান করতে পারবো না। ফোন নাম্বার, ফোন নাম্বার নিয়ে কী হবে বলো দাদা ভাই? কেমন আছো উত্তম বাগানি? তুমি কেমন আছো? তুমি কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? তোমরা যারা লাইভে জয়েন হচ্ছ লাইভটা একটু লাইক করে দাও, এখনও কেউ লাইক করোনি, প্লিজ প্লিজ একটু লাইক করে দাও। আসামে দিদি আমার বাড়ি। ও আচ্ছা, আসাম সে তো অনেক দূর, তো আমার বাড়ি তো কলকাতা। রঞ্জিত পাল হাই বউ, হ্যালো, কেমন আছো বলো? गाना सुना दो। गाना मुझे नहीं आता, नहीं आती। প্রেম করার বয়স নেই আমার এখন, আমার হাজব্যান্ড আছে প্রেম করার জন্য। সরি দাদা ভাই। বোন দিদি বললে বেশি খুশি হবো, এই হচ্ছে কথা। আমি ভালো আছি বৌদি, তুমি কেমন আছো? ভালো আছি। তো রাতে ডিনার কমপ্লিট? ডিনার হয়ে গেছে?
পানি।
গুয়াহাটি আমার ভাডি দিদি, ও বড় দিদি তাই তো, গুয়াহাটি। তো সে আমাদের এখান থেকে অনেক দূর, আমার বাড়ি তো বনগাঁয়, উত্তর চব্বিশ পরগনায়। কি করছো সুমন ইউটিউব, কি করছো? ভালো, আমি এখন এই তো লাইভে এসেছি, তোমাদের সবার সাথে গল্প করছি। তো তুমি কি করছো বলো?
তোমার বাড়ি ওড়িশা, উত্তম বাগানি, আচ্ছা সে তো অনেক দূরে। আমার বাড়ি কলকাতায়। লাইভে এসে গান করা অ্যালাউ আছে কিনা আমি জানি না, তো সেই জন্য আমি এখন গান করব না।
ও লাইভে গান করতে পারবে না।
আর আমার গান গান আমি পারিও না, পারি ঠাকুরের গান মোটামুটি করতে পারি, আর আগে যা হিন্দি গান পারতাম এখন আর সেসব ভুলে গেছি।
দেখো কালকে থেকে আমি দাদার খেতে যাবো।
ও আচ্ছা, খুব ভালো, thank you ভাই, আমার লাইভ দেখছো, আমার কথা শুনছো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। একটা লাইক করে দাও, আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে খুব ভালো হয়, কারণ আমি ইউটিউবে নতুন।
ও মা, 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 মা খিদে পেয়েছে,
এ তোমার খাওয়াবো এক্ষুনি।
খিদে পেয়েছে।
তোমার বাড়ি কোথায়? জাস্ট ওয়াচ ডলি। আমার বাড়ি কলকাতায়, আপনার বাড়ি কোথায় বলুন? আনন্দ সর্দার, হাই হ্যালো বলো দাদাভাই, কেমন আছো, কি করছো? গুয়াহাটি আসতে কলকাতা চার দিন লাগে দিদি। ও আচ্ছা।
আমার পেট পড়ে রয়েছে তো, পেট পড়ে রয়েছে না? হ্যাঁ, আমার পেট পড়ে রয়েছে, আমার পেট পড়ে রয়েছে না?
তোমার হাসিতে জাদু আছে, thank you. আমার বাড়ি হাওড়া।
ও মামা, পেট পড়ে রয়েছে না?
ও হ্যাঁ, হাওড়া আমাদের এখান থেকে অনেক দূর, তিন ঘন্টার রাস্তা। ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিয়েছি, লাইক করে দিয়েছি। একটা গান,
আর একটু দূরে।
আমি গান কীভাবে করব বলো ভাই, আমি জানি না যে ইউটিউবে যেহেতু আমি নতুন, তাই গান করা অ্যালাউ আছে কিনা লাইভে এসে সেটা আমি জানি না, সেই জন্য গান করতে পারছি না। আর আমি গান কি গান করবো, ঠাকুরের গান শুনবে তাহলে নেক্সট দিন করে শোনাবো, ঠিক আছে? আর রুলসটা জেনে নেব যে গান করা অ্যালাউ আছে নাকি। তুমি তো যেহেতু তোমার সুমন ইউটিউব বলে আছে, তোমার নিশ্চয়ই চ্যানেল আছে, তাহলে জানবে হয়তো। তো আমাকে বলো গান করা অ্যালাউ আছে কিনা, তাহলে নেক্সট দিন গান করে শোনাবো।
গান করতে পারবে না
ছোটা সা বাবু ভি হে ক্যা? হ্যাঁ, আমার একটা মেয়ে, পেট পড়ে রয়েছে বলছে ও, ওকে একটু আগে খাইয়েছি, ও এখন আমি লাইভে এসেছি যেন দুষ্টুমি করছে। ওকে লাইভটা শেষ করে গিয়ে ওকে খাওয়াবো।
মামা, কিছু বলবে না তো আমাকে?
যেটা জানো সেটাই শোনা।
মা, ও মা, আমাকে কিছু বলবে না তো?
বললাম তো ভাই, কি করে শোনাবো বলো? আমি রুলসটাই তো জানি না যে গান করা অ্যালাউ আছে নাকি। তুমি জেনে থাকলে বলো অ্যালাউ আছে নাকি, সামনের দিন তাহলে শোনাবো। বাচ্চাটিকে খেতে দাও। হ্যাঁ খাওয়াবো খাওয়াবো। ও এমনিই দুষ্টুমি করছে, ও এখন খাওয়াতে নিলেও খাওয়াবে খাবে না আর কি, ওর খাওয়ানোর টাইম এখনো হয়নি।
খিদে পেয়েছে।
না, ব্যক্তিগত ব্যাপার না, এই ইউটিউব ফেসবুক এসবের সব কিছুর একটা রুলস আছে যেটা মেনে চলতে হয়, মেনে চলাটাই ঠিক, নইলে অনেক রকম প্রবলেম চলে আসে। তো তোমরা যারা আমার লাইভটা দেখছো একটু লাইক করে দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমি যেহেতু নতুন, আমার পাশে থাকবে সবাই একটু। বেশি আসলে চার দিদি লাগে। দিদি পাতু কমেন্ট মানে বুঝলাম না, মানে পড়বে না দিদি, কমেন্ট পড়বে না, কমেন্ট পড়বো না কেন, আগে বুঝি মিস করে গেছি। অবশ্যই পড়বো। চার দিন লাগে তাই বলছেন কি, বুঝতে পারছি না। গান শোনা বদমাইশ একটা। আইডি ছিল এক কে সাবস্ক্রাইব হওয়ার পর দেখি হঠাৎ ব্লক হয়ে গেছে আইডি, এখন কি করব আপু? আমার একটা আইডি ছিল, এক কে সাবস্ক্রাইবার হওয়ার পর দেখি, মানে এক কে মানে ওয়ান কে তাই তো, দেখি হঠাৎ ব্লক হয়ে গেছে আইডি, এখন কি করব? তাহলে আর ওটা ব্লক হয়ে গেলে সেটা তো আমিও জানি না, যেহেতু আমি নতুন। তো আবার আরেকটা নতুন আইডি খুলুন, নতুন করে আবার খুলুন, দেখুন হয় নাকি।
আমার ম্যাম মেটে দাও।
না, আজে বাজে আজে বাজে না, লাইভে এসে গান করা, রাজনৈতিক বিষয় আলোচনা করা, অনেক কিছু অ্যালাউ থাকে না, তো এখানে আছে কিনা অ্যালাউ জানি না, সেই জন্যই বলছি।
কে নেবা? কোনটা কোনটা নেবা?
ফালতু কমেন্ট পড়বে না দিদি, সেটা তো অবশ্যই।
আমার কোনটা নেবা? কোনটা নেবা?
ফালতু কমেন্ট
কোনটা নেবা?
জে আর সিক্স,
কোনটা নেবা?
তুমি যেটা দেবে আমাকে সেটা নেব।
এই নাও। সিক্স নাও, সিক্স নাও, সিক্স।
বাবুর বয়স কত? এই সাড়ে তিন বছর বয়স।
আরে আমাকে আমাকে ছেলে বলছে কেন? তুমি বলতে পারছো না? হ্যাঁ,
যারা লাইভে জয়েন হয়েছো অনেক ধন্যবাদ, একটু লাইক করে দাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দুষ্ট ছেলে মেয়ে সকাল দুপুর হলো ভেজিম ছাড়ানো নায়িকা বাদ দিয়ে দেয় ঠাকুর বাবি গাদি দেয় ঠাকুর।
তোমাকে বাবু বলেছে, তুমি তো প্রিন্সেস তাই বলছে, তুমি প্রিন্সেস তাই বলছে। লাইক করে দিলাম দিদি, thank you like করে দেওয়ার জন্য অনেক অনেক thank you.
কিউট, দুষ্টু একটা দুষ্টু, আমাকে আমাকে লাইভে আসতে দেয় না, খালি জ্বালাতন করে।
মামাকে কিছু বলতে পারেন না।
তোমাকে কিউট বলেছে, thank you বলো।
Thank you.
মুখে দেবে না ওটা মা, মুখ
আমি welcome বলবো।
তুমি তুমি thank you বলবে, তুমি welcome বলবে, সেটা কি করে হবে? পাকা বুড়ি একদম, পাকা।
Thank you.
হ্যাঁ মুখে দেয় না।
তুমি ও বলছে না কেন welcome?
হ্যাঁ বলবে, ওই যে বলেছে welcome.
Thank you.
Subscribe করলাম দিদি, thank you thank you. Welcome বলেছে তোমাকে, ঠিক আছে? তুমি মুখে থেকে ওটা বের করো, এবার তোমাকে দুষ্টু বলবে। হুম, তুমি পড়াশোনা করো?
ও বোকা।
আমি পড়াশোনা করি, আর আমার মেয়েকে এখনো স্কুলে ভর্তি করিনি, আমি পড়াই, ওর চার বছর হলে তারপর করব। শোনো, মুখে থেকে বের করো, গলায় চলে যাবে।
যা চলে যাবে সত্যি মনেও পড়বে না।
একটা ছড়া শোনাও তো মাম্মা।
আর তার গাছে জনে জনে বলবো।
দুটোই বলো, এক এক করে বলো। আতা গাছে বলো আগে।
আর তা গাছে তোতা পাখি, ডালিম গাছ মৌ, হিরে দাঁত মরমরে ধান, ঠাকুর দাদার বউ।
হুম, গুড। এবার জনি জনি বলো।
Johnny Johnny yes papa, it is sugar no papa, tell nice no papa, ওদের মাছ হা হা হা।
গুড।
এবার কি বলবো বলো?
আরো কি করবে আমি? তো সাবস্ক্রাইব করেছো, লাইক করেছে, এই অনেক অনেক।
আর আর কি বলবো?
আর আমি পড়ে যাবে তো, আমি বললাম না তুমি পড়ে যাবে। আমার ভিডিওগুলো যখন আসবে দেখবে, লাইক কমেন্ট করবে, তাহলেই হবে। আর কি করবে বলো? দারুণ দারুণ।
হ্যাঁ, welcome.
তোমাকে তো শোনো, আগে কথা শোনো, তোমাকে দারুণ বললো, তুমি thank you বলো।
হ্যাঁ, আমি welcome বলবো।
তুমি welcome বলবে নাকি তুমি thank you বলবে?
Thank you, thank you, thank you.
hmm, খুব ভালো বলেছে, লাইক করে দিলাম, thank you. তোমার বাসা কোথায়? আমার বাসা মানে আমার বাড়ি হচ্ছে কলকাতায়। বাসা বললেন তাতে মনে হচ্ছে বাংলাদেশ থেকে বলছেন। তো আমার বাড়ি কলকাতা। ঢেকে গেলাম আমি, ঢেকে গেলাম।
হুম, ওইভাবে হাসতে নেই। তুমি আর কি কি ছড়া পড়ো বলো তো?
আর আর কিছু চলে পারি না।
আর কিছু পারো না? তাহলে তুমি জনগণমন অধিটা শোনাও তো, আমাদের জাতীয় সঙ্গীত।
জনগণ জনগণ মং জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাবি সিন্ধু রাজমারাঠা দ্রাবিড় উৎকল জল বঙ্গ বিন্দু হিমাচল
হুম, বঙ্গ বিন্দু বলো।
যমুনার গঙ্গা উচ্চল জলদিত তরঙ্গা।
হ্যাঁ, তারপরে তব শুভ
তারপর তব শুভ আশিস নামে জাগে তব জয় তব শুভ
নামে নামে জাগে তব শুভ আশিস
আশিস আগে মাগে যাহে গাহে তব জয় গাথা।
মাগে গাহে গাহে। হুম হুম,
জনগণ এবার জন দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাবি সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড়
মঙ্গল। হুম, না এগুলো তো হয়ে গেছে একবার। জয় হে জয় হে,
জয় হে জয় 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 হে।
এতবার না, এতবার নাকি তাই?
আবার প্রথম থেকে বলবো,
বৌদি বাসায় দাদা নাই? না দাদা নেই, দাদা ডিউটিতে।
আবার প্রথম থেকে বলবো।
বলো, তুমি বলো। দিদি কখন লাইভে আসো তুমি? তোমার লাইভ সারা শুরু কি সারা করু লাইভ দেখবো না।
জনগণ মঙ্গল জন জনগণ মঙ্গল জনগণ মন অধিনায়ক জয় হে ভারত
ও, আমার লাইভ ছাড়া কারো লাইভ দেখবে না দিদি, সত্যি বলছি দিদি। তো আমি এই টাইমেই আসবো ভাই, এই দশটা, সাড়ে নটা, দশটা কি দশটার পরে, মানে
ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় কল জল হিত তরঙ্গ।
সন্ধ্যা থেকে রান্না বান্না করে মামামকে পড়িয়ে তারপরে খাওয়া দাওয়া করে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যায়।
তারপরে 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 না তারপরে তারপরে
যদি নটায় বলি পারবো না নটায় আসতে। কোন পর্যন্ত বলেছি শুনিনি।
জনগণ মং জনগণ
তুমি তো খুব ভালো মেয়ে বলছে। বাহ বাহ, এত এত কঠিন গান করে দিলে। ও অনেক ছোট থেকে পারে জন আমাদের জাতীয় সঙ্গীত গাইতে। মাঝে মাঝে একটু একটু জায়গায় মিস হয়ে যায়, সেগুলো আমি বলে দিলে আবার বলতে পারে।
খোকা গেল মাছ ধরতে বলো।
খোকা গেল মাছ ধরতে কি নদীর কূলে, মাছ নিয়ে গেল, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
তারপরে ছিপ নিয়ে গেল। হ্যাঁ গুড।
এবার কেউ জনি জয় বলবো।
জনি তো একবার বললে তো, জনি জনি।
একে একটা কাকাইকে
হ্যাঁ
বলিনি, বলিনি একটা
তোমাকে একশোতে একশো দিয়েছে।
একশো একশো হাজার। হ্যাঁ,
হাসুদ সুন্দর তুমি, thank you.
কাকে সুন্দর বলছে?
তোমাকে তোমাকে তুমি এত সুন্দর গান করে আর শোনালে আমাদের জাতীয় সঙ্গীত, কাকে সুন্দর বলবে তোমাকে ছাড়া? টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle, little,
লাস্টে দু লাইন পারে না, মানে ভুল করে ফেলে আর কি। বলো বলো।
twinkle, twinkle, little star, how I wonder what you are like a up above the world so high, like a diamond in the sky.
Up above the world so high. Hmm hmm হ্যাঁ গুড। তো মাঝখানে এক line তুমি পারোনি।
Twinkle
কোন ক্লাসে পড়ে?
star.
এখনও স্কুলে ভর্তি করিনি দাদাভাই, স্কুলে ভর্তি করবো। ওর এখনও চার বছর বয়স হয়নি, তাই চার বছরের আগে আমি ওকে ভর্তি করতে চাইছি না।
আমাকে একশো একশো কুড়ি দিয়েছে,
যারা এখন নতুন লাইভে জয়েন করছে একটু,
একশো কুড়ি দিয়েছে আমাকে।
হ্যাঁ তোমাকে হান্ড্রেডে হান্ড্রেড দিয়েছে। বাহ বাহ, গুড গার্ল। অস্মিতাকে গুড গার্ল বললো, thank you বলো।
তো welcome,
welcome না, thank you.
thank you বলবো কেন? Welcome কত সব বলি না তো।
আমার ছেলে না।
Welcome welcome.
Tapan Singh, বৌদি কেমন আছো?
আমি ছেলে না মেয়ে?
খাবার খেয়েছো? তোমার জন্য একটু লাইক করে দিয়েছি গোলাপ ফুল।
আমি আমি তো মেয়ে।
তোমার ছেলের বৌদি খুব চালাক, ছেলে না মেয়ে। তো good, very good, thank you. হাট্টিমাটিম team বলো শোনা।
হাতি মাটিম টিম, তোরা যত শিং,
হ্যাঁ, তার তারা মাঠে পারে ডিম।
তাদের মাথায় পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাত্তি মাটিম টিম।
হুম হুম হ্যাঁ গুড, খুব সুন্দর বলেছো।
হাততালি দি।
হাততালি দেবো?
হ্যাঁ,
পাগল করে দিবি তুই।
আবার দেখবি তুই আর ফিরে আইব না।
কি বললে এটা বুঝতে পারলাম না। মোস্তাফিজুর রহমান কি বললে এটা? ভাই এটা কি বললে? গট নাইট সিস্টার নাইস স্মাই। কি তোমাকে হান্ড্রেড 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 দিয়েছে।
ঠান্ডার কুড়ি।
হ্যাঁ তুমি হাততালিও দিয়েছে তোমাকে, ওই যে হাততালি দিয়েছে দেখো, ক্লাস করেছে।
হ্যাঁ,
মাম্মা তোমার নাম কি?
অস্মিতা সরকার,
তোমার পাপা নাম কি?
অমরেশ সরকার,
আচ্ছা তোমার বাড়ি কোথায় বলো?
ভান্ডার খোলা।
তোমার পিন নাম্বার বলো।
তিন নম্বর সাত শূন্য।
আস্তে আস্তে না বললে কেউ বুঝতে পারবে না তোমার কথা, আস্তে বলতে হবে মাম্মা।
আবার প্রথম থেকে।
আর তোমার জেলা কোথায় বলো?
যেটা উত্তর চব্বিশ পরগনা,
আস্তে আস্তে বলতে হবে, আস্তে না বলে শুনবে না। এবার বলো তোমার দেশের নাম কি?
ভারতবর্ষ,
তোমার রাজ্যের নাম?
পশ্চিমবঙ্গ,
ভারতের রাজধানী?
নিউ দিল্লি,
ভারত। বাংলাদেশের রাজধানী?
ঢাকা,
চীনের রাজধানী?
বেজিং,
পাকিস্তানের রাজধানী?
ইসলামাবাদ,
নেপালের রাজধানী?
কাঠমান্ডু,
ফ্রান্সের?
ফ্রান্সের প্যারিস,
মেক্সিকোর?
মেক্সিকোর শহর,
গুড। আর ব্রাজিলের?
ব্রাজিলের ইসলামাবাদ,
না ভুল বললে, ব্রাজিলের ব্রাসিলিয়া।
ব্রাসিলিয়া।
হুম,
সবগুলো পারি, একটা পারি না।
শিখে যাবে আস্তে আস্তে। তারপরে আর পশ্চিমবঙ্গের রাজধানী বলো অস্মিতা।
লা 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 লা। কি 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 বলতে বলছে?
পশ্চিমবঙ্গের রাজধানী এই যে এই আঙ্কেলটা বলতে বলছে, তুমি বলো পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
পশ্চিমবঙ্গের রাজধানী পকেট খুলে গেছে। ও মা, পকেট কি হইলো?
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম বলো। কি হলো? ঠিক করে দিয়েছি, এবার তুমি বলো পশ্চিমবঙ্গের রাজধানীর নাম।
এই পকেটটা, এই পকেটটা, এই পকেটটা,
মেক্সিকোর তো আমিও পারতাম না, ও অনেক ছোট থেকে পারে।
এই পকেটটা, এই পকেট।
ওকে অনেক ছোটবেলায় শিখিয়েছি তো, অনেক ছোট থেকেই ছটা সাতটার রাজধানীর নাম পারে। আস্তে আস্তে বাড়াই এক একটু একটু করে। মাম্মা পশ্চিমবঙ্গের রাজধানীর নাম না বলেই নেমে গেলে তুমি।
পশ্চিমবঙ্গের রাজধানী
হ্যাঁ কি
ইসলামাবাদ।
না ভুল বলেছ। একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম তোমার ফটো দিদি, খারাপ ভাববে না দিদি। ও না <laughs> খারাপ ভাববো না দিদি বলে যখন ডেকেছো তখন খারাপ কেন ভাববো বলো ভাই। খুব ভালো দিদি, thank you.
মাম্মা, মাম্মা, তুমি পশ্চিমবঙ্গের রাজধানীর নাম বলনি, আবার খেলতে শুরু করে দিয়েছো। বলো, নামটা বলো।
অস্মিতা সরকার।
তোমার নাম না, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম।
নামটা
একে চন্দ্র বলো।
একে চন্দ্র,
হ্যাঁ।
দুয়ে পক্ষ, তিনে
হুম, এখানে এসে বলো, বসো এখানে, এখানে এসে বলো।
তিনে
এই আঙ্কেলটা বলতে বলছে, এখানে এসে বলো, কাছে এসে বলো,
দাঁড়াও
কাছে এসে বলো। হ্যাঁ, ওর বই ছড়ানো রয়েছে সারা খাটে। বলবে না?
বলবো।
তাই এখানে আসো, আমার কাছে আসো।
তাহলে এইটা নাও,
এটা এখন কেন নেব?
লাগবে আমার। বুঝলা?
বলো, একে চন্দ্র বলো।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে পাঁচে
হুম হুম, তারপর?
ছয় ঋতু, সাতে সমুদ্র, সাতাশটা বছর, নয় মঙ্গলবার, দশে এপ্রিল, এগারো এগারো বারো, তেরো চোদ্দ পনেরো,
হুম হুম, তেরো চোদ্দো পনেরো।
তেরো পঁচিশ পনেরো, ষোলো ষোলো,
তা ওইভাবে বলছো কেন? একে এক এগারো, একে দুই বারো, ওইভাবে বলো।
একে দুই বারো, একে তিন তেরো, একে চার চোদ্দ।
হুম। সুরাগন বিশ্বাস, আপনার বাসা কোথায়? আমার বাড়ি কলকাতা, উত্তর চব্বিশ পরগনা। খুব লক্ষ্মী মেয়ে, অনেক বড় হবেন। Thank you. যেমন লক্ষ্মী তেমন দুষ্টু। আগে অনেক শান্ত ছিল, এখন দিন দিন দুষ্টু হয়ে যাচ্ছে।
আমার নাও আইসক্রিম, আইসক্রিম।
তো যারা লাইভে জয়েন হচ্ছ, নতুন জয়েন হচ্ছ, তারা একটু লাইভটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সোনা, ওকে, তাহলে আজকে এখানেই শেষ করছি। অনেকটা বড় হয়ে গেছে লাইভটা।
কাল্লা সাপানে ঢিলকা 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 ঢিলা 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 ও ঢিলা ঠিকা কালা ঠিক কালা।
ওকে ভাই, গুড নাইট সবাইকে, টাটা। গান করছিস? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
আমার কিছু বলবা না তো?